আজ বড় ইচ্ছে হলো নদীতে স্নান করব। বেরিয়ে পড়লাম কাঁধে গামছা নিয়ে স্নানের উদ্দেশ্যে। স্নান করাটাই বড় কথা নয়, তার মধ্যে ছিল সাঁতার কাটাটাও, আর তার থেকে বড় কথা ছিল আমি এক নিঃশ্বাসে কতক্ষণ ধরে জলের তলায় থাকতে পারি সেই পরীক্ষা। বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। গাড়ি স্টার্ট করে চলতে শুরু করলাম। বাড়ি থেকে বেশি দূর নয়, হাফ কিলোমিটারেরও কম। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রাম, গ্রামের পরিবেশটা। কয়েকটা বাড়ির পরেই নদীর পাড়, নদীর ধার। বাড়িগুলো শেষে দুপাশে বাগান, আম বাগান, সব আম গাছ। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। আর ওই সামনে দেখছো নদী। এটা কোন নদী তোমাদের কিন্তু বলতে হবে কমেন্টসে। নদীর পাড়ে নামার আগে নদীর পাড়টা একটু ঢালান, আমি তার মধ্যে দিয়ে গাড়ি নামিয়ে নিলাম। অবশেষে নদীর পাড়ে এসে গাড়ি দাঁড় করালাম। সেখান থেকে একটু আউটলুক ভিউটা তোমাদেরকে দেখালাম। দেখেছো কি সুন্দর একটা ভিউ। যাই হোক, আমি গাড়ি থেকে নেমে কাঁধে থেকে গামছাটা সরিয়ে গাড়ির ওপরে রাখলাম। এবার নামবো আমি জলে, তাই হাঁটতে শুরু করলাম। নদীর পাড়ে গিয়ে দেখলাম আমার এক বন্ধু, সেও স্নান করছে। অবশেষে বন্ধুটার সাথে দাঁড়িয়ে দুটো কথা বললাম। এবারের বর্ষায় যা বর্ষা হয়েছে, নদীর পাড়গুলো শুকায়নি, কাদা কাদা। ওরই মধ্যে আমি জলে পা রেখে যখন জলে নামছি, তখন জলের ভেতরে এত কাদা যে আমি পুঁতে যাচ্ছিলাম। কিন্তু এটা সাধারণত শীতকালে এরকম থাকে না, শক্ত হয়ে যায়। চলো এই ভেবে প্রস্তুতি নিলাম জলে ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারি। তোমরা দেখো, দেখতে থাকো। জলের তলায় এত ঠান্ডা, এমনিতেই শীত আসছে, শীত পড়ছে, এখনও ভালোভাবে পড়েনি। ঠান্ডার জোরে আমি বেশিক্ষণ থাকতে পারিনি। তবে এই ভিডিওটার মাধ্যমে তোমরা যে যেখান থেকে দেখছো, তোমরা কমেন্টসে বলবে আমি জলের তলায় কতক্ষণ ছিলাম।
তারপর
জলের ভিতর থেকে বেরিয়েই।
আমি একটু সাঁতার কেটে নিলাম। আজ কতদিন পর নদীতে স্নান করছি আমি নিজেও জানি না। বাড়ির পাশে নদী থাকা সত্ত্বেও কতদিন পর জলে সাঁতার দিতে এলাম, কত ভালো লাগছিল সাঁতার কাটতে। তো চলো, এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। Tata, bye bye.